নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটা একটু অন্যরকম, একটু অন্য রকমের দেখব। তিনটে ডেক আছে, তিনটে ডেক থেকে আলাদা আলাদা রকমভাবে আলাদা আলাদা জিনিস দেখব। এই ভিডিও অবধি যদি এসে পৌঁছে থাকো তাহলে নিঃসন্দেহে ইউনিভার্স কিছু না কিছু মেসেজ তোমাদের জন্য দিয়েছে এবং এই ভিডিওটা দেখলে অতি অবশ্যই কিছু না কিছু মেসেজ কিন্তু তোমরা এখান থেকে পাবেই পাবে। এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং এবং টাইমলেস রিডিং। যখনই দেখো না কেন তখনই তোমার সাথে কিন্তু রেজোনেট করবে। জেনারেল এবং কালেকটিভ হওয়ার জন্য এটা কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টই রেজোনেট করবে। যতটা তোমার সাথে মিলবে ততটা তুমি নেবে, যেটা মিলবে না সেটা ছেড়ে দেবে। সেটা নিঃসন্দেহে অন্য কোনো বন্ধুর উদ্দেশ্যে ইউনিভার্স মেসেজটি দিয়েছে। পুরোপুরি রেজোনেটিং যে রিডিং, তার জন্য কিন্তু ওয়ান টু ওয়ান সেশন মানে পার্সোনাল সেশন নিতে হবে। সেখানে কিন্তু তোমার যে কোনো সমস্যার সমাধান নিয়ে আমার সাথে কথা হবে এবং সেখানে তোমার মনের মধ্যে থাকা নানা রকমের প্রশ্নের উত্তরের সাথে সমাধান, রেমেডি সব কিছু শেয়ার হবে। বন্ধুরা বলে রাখি, যারা পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো, যে কোনো রকমের ক্রিস্টাল যারা নিতে চাইছো, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবে, কল না করলেই বেশি ভালো হয়। এটা কিন্তু সবার জন্য, সে যদি বয়ফ্রেন্ড হয়, গার্লফ্রেন্ড হোক, ম্যারিড হোক, কমিটেড হোক, সেপারেটেড হোক, যে কোনো মানুষের রিলেশনশিপের জন্যই কিন্তু এই রিডিংটা। আমি প্রথম ডেক থেকে দেখব যে পার্টনারের যে মানুষটির কথা চিন্তা করে এই ভিডিওটা দেখা হচ্ছে বা দেখছো, সেই মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে তোমার জন্য। নেক্সট দেখব যে নেক্সট সেভেন ডেজের মধ্যে এই রিলেশনশিপে কি কোনো প্রোগ্রেস হচ্ছে, কোনো চেঞ্জেস হচ্ছে, দুজনের মধ্যে রিইউনিয়ন হচ্ছে, নাকি দেখা হচ্ছে, কথা হচ্ছে, নাকি ব্রেকআপ হয়ে যাচ্ছে, সেটা দেখব। এবং এই দিক থেকে দেখব যে এই মানুষটির সাথে তোমার সম্পর্কটা কি, মানে এটা কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট, নাকি কার্মিক সম্পর্ক, নাকি টুইন ফ্লেম সম্পর্ক, নাকি তোমরা সোলমেট জার্নিতে আছো। কেন তার সাথে তোমার যোগাযোগ, কেন তার সাথে সম্পর্ক, কেনই বা তার কথা তুমি ভাবছো বা সে তোমার কথা ভাবছে, সেটা কিন্তু দেখার জন্য এই ডেকটাকে ইউজ করব। বন্ধুরা বলে রাখি, আগেই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার প্রতিটা ভিডিও কিন্তু আমি আমার সাবস্ক্রাইব বন্ধুদের জন্যই চ্যানেল করি। তাই ভিডিওটা শুরুতেই যদি সাবস্ক্রাইব করে নাও, তোমাদের সাথে কিন্তু এইটটি নাইনটি পার্সেন্ট অবধি রেজোনেট করতে পারে। সেটা আমার কমেন্ট সেকশন দেখলেই বুঝতে পারবে যে সবার সাথে রেজোনেট করেও। ঠিক আছে, চলো এবার আমরা চলে যাচ্ছি রিডিংয়ের দিকে। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে করে দেখলে সমস্যা হতে পারে, কোনো রকমের মেসেজ তোমরা হয়তো মিস করে যেতে পারো। তো ফার্স্ট ডেক থেকে যেটা আমি দেখ, তো এবার দেখে নেব যে আপনার মনের মধ্যে থাকা পার্সনটি আপনাকে নিয়ে কি ভাবছে, কি চিন্তা করছে, তার মনের মধ্যে আজ সারাদিন কি চিন্তা ঘুরছে, কি চলছে।
Please universe guide me. যেই মানুষগুলি, যেই বন্ধুগুলি আমার এই ভিডিও দেখছে, তাদের ভালোবাসার মানুষটি কি ভাবছে, তাদের ভালোবাসার মানুষটি কি ভাবছে, তার কারেন্ট এনার্জি কি আছে, কি ফিল করছে। Please angels, please tarot guide me, give me some card for our friends. Okay, first card যেটা এলো সেটা হচ্ছে এইট অফ প্যান্টিকলস। বন্ধুরা, হুম অনেক বেশি কাজ করছে, বেশ হার্ড ওয়ার্ক, স্ট্রাগল এবং একটা কমিটমেন্ট দেওয়ার ইচ্ছে কিন্তু চলছে। ওকে, তার জন্য একটা কিন্তু হার্ড ওয়ার্ক করছে। বন্ধুরা, পার্সনের নাম কিন্তু মনের মধ্যে অবশ্যই ভাবতে থাকবে। নেক্সট এটা দেখবো। আচ্ছা, ওকে, কাপস এসেছে, নাইট অফ কাপস, রিভার্সে the lovers. আচ্ছা, ওকে, আমি আরও একটু দেখে নেব। The emperor, okay, hmm four of swords. বন্ধুরা, এখানে তার কারেন্ট ফিলিংসে যদি বলি, তোমার জন্য কিন্তু খুব ভালোবাসা। এখানে শুধুমাত্র ভালোবাসা নয়, তোমার জন্য একটা অ্যাট্রাকশনও কিন্তু তার মনের মধ্যে ভীষণ ভীষণভাবে কিন্তু দেখা যাচ্ছে। সে কিন্তু তোমার প্রতি বেশ অ্যাট্রাক্টেড, সেটাও দেখাচ্ছে। ওকে, এই মানুষটি কিন্তু এই সম্পর্কে আগানো নিয়ে একটা ভয় পাচ্ছে, মানে সে যে কিভাবে আগাবে বা কিভাবে এই ব্যাপারটা তোমার দিকে আগাবে, তার মনের মধ্যে কিন্তু একটা ভীষণভাবে ভয় কাজ করছে। তার সাথে বলি এইট অফ প্যান্টিকলস মানে এই মানুষটির জীবনে হতে পারে কিছু ফাইন্যান্সিয়াল সমস্যা এখন এই মুহূর্তে চলছে। ইনি কিন্তু বেশ হার্ড ওয়ার্কিং, ওকে, এবং এই সম্পর্কটাকে একটা স্টেবিলিটি দেওয়ার জন্য কিন্তু ভীষণ ভীষণ রকমের হার্ড ওয়ার্ক কিন্তু সে করছে। কোনো একটা সময় হতে পারে এই মানুষটি তোমার সাথে যে কোনো একটা সময় হতে পারে তোমার সাথে সে চিটিং করেছে বা তোমাকে তোমার রাস্তায় ফেলে দিয়ে সে তার মতো চলে গেছে। মানে একটা কি বলবো যে সে তোমার সাথে কিছুটা বলতে পারো একটুখানি খেলা খেলে গেছে সে। হ্যাঁ, সে ভেবেছে আমি ঠিক আছে এক রাত থাকবো, থেকে ছেড়ে দেবো, বা তার তার সাথে মানে একটা ম্যানিপুলেটর টাইপের কিন্তু তার এনার্জি দেখতে পাচ্ছি এবং সেটা তখন হয়েছিল, বাট এই মুহূর্তে কিন্তু সে সেটাকে নিয়ে খুবই একটা ভয় পাচ্ছে, স্ট্রেসের মধ্যে আছে এবং সে ভাবছে যে এটা হয়তো সে সঠিক করেনি, তার এটা তোমার সাথে করা ঠিক হয়নি, কিন্তু সে তখন বুঝতে পারেনি যে তোমার মধ্যে একটা তোমার সাথে একটা যে ভালোবাসার বন্ধনে সে কখন তার নিজের অজান্তে মানে জড়িয়ে পড়বে সে কিন্তু বুঝতে পারেনি। তবে হ্যাঁ, এই মানুষটির কিন্তু একাধিক সম্পর্ক থাকতে পারে, হতে পারে সে একাধিক মানুষের সাথে সম্পর্কে আগে জড়িয়েছে এবং ভীষণ রুড এবং অ্যাগ্রেসিভ। এই মানুষটি কিন্তু ভীষণ রাগী এবং অ্যাগ্রেসিভ। সম্পর্কের মধ্যে সব সময় কিন্তু নিজেরটা চালানোর চেষ্টা কিন্তু তার মধ্যে চলতেই থাকে। তবে হ্যাঁ, তোমার প্রতি কিন্তু একটা ভীষণ ভালোবাসা আছে। তবে সে এখনো ঠিক ঠিক ডিসিশন নিতে পারছে না যে সে কি সত্যিই তোমাকে ভালোবাসে, সে কি, তুমি কি তার ডিভাইন কাউন্টার পার্ট, তুমি কি তার সোলমেট, বা তোমার সাথে কি এই সম্পর্কটা কন্টিনিউ করা তার ঠিক হবে, এরকম নানা ধরনের ট্রেস এবং এনজাইটি কিন্তু তার মনের মধ্যে হচ্ছে। এবং সে কিন্তু একটা হার্ড ওয়ার্ক করছে, সে কিন্তু একটা পরিশ্রম করছে, এফোর্ট দিচ্ছে যে যাতে তোমার কাছ পর্যন্ত আসতে পারে। তবে হ্যাঁ, এমন নয় যে সে তার কাজকর্ম ছেড়ে দিয়ে সারাদিন তোমার কথাই চিন্তা করেছে, সেটা কিন্তু না। কখনো কখনো কিন্তু তার মনে হয়েছে ঠিক আছে, এটা একটা নর্মাল রিলেশনশিপ, এটাকে নিয়ে এত ভয় পাওয়ার ব্যাপার নেই। সে আবার তার কাজে ব্যস্ত হয়ে গেছে, নিজের বাইরেটাকে শক্ত করে নিয়েছে, সে সব কিছু ভুলে গিয়ে সে কিন্তু তার কাজেতে ব্যস্ত হয়ে গেছে, তার ফ্যামিলির সাথে সে সময় কাটাতে চাইছে, হ্যাঁ, বা ফ্যামিলির মধ্যে থাকতে চাইছে, তার নিজের মধ্যে কিন্তু সে থাকতে চাইছে, হ্যাঁ, এবং রেস্ট এবং পিসফুলি কিন্তু সে দিনটাকে কাটাতে চাইছে। কিন্তু কোথাও না কোথাও তার মনের কোণেতে কিন্তু তোমার প্রতি ভালোবাসা একটা স্টেবল জায়গা হয়ে রয়েছে, যেটা কিন্তু সে কখনো কখনো ফিল করতে পারছে যে না, যেটা হয়ে গেছে সেটা ভুল হয়েছে, বা তাকে চিটিং করা বা তার সাথে টাইম পাস করাটা আমার কিন্তু উচিত হয়নি। একটা সময় কিন্তু মানুষটি তোমার সাথে as a time pass, as a entertainment তোমাকে ব্যবহার করেছে। হুম, আর এর মনের মধ্যে যদি বলি তোমার জন্য যে গভীর ভীষণ ভালোবাসা, সেটা কিন্তু নয়। হ্যাঁ, মনের কোণে কোথাও একটা ভালোবাসা আছে, বাট সেটা কিন্তু সে এখনো অবধি ফিল করতে পারছে না, কারণ সে কিন্তু তার কেরিয়ারেতে এবং তার ফ্যামিলি নিয়ে বেশি ব্যতিব্যস্ত। এই মানুষটি কিন্তু বেশ ম্যাচিওর এবং হতে পারে কিন্তু সে তার কেরিয়ারেতে বেশ এস্টাবলিশ, তার মধ্যে কিন্তু বেশ জ্ঞানও আছে। এই মানুষটি একটু ফ্লার্টি নেচারের, এ শুধু তোমার সাথে নয়, ভবিষ্যতে গিয়ে অনেকের সাথে বা অতীতে অনেকের সাথে কিন্তু এরকম সম্পর্কে জড়িয়েছে ছোটোখাটো সময়ের জন্য ফ্লার্টিং করে, বা তার সাথে ওয়ান নাইট স্ট্যান্ড, বা বলতে পারো যে কিছুটা কিছুটা সে মানে ছোটোখাটো যে সম্পর্কগুলো সেরকম একটা সম্পর্ক করে একটা টাইম পাস করেছে। হ্যাঁ, আমি আবারও একটা কার্ড নিচ্ছি যে কি কি ভাবছে। ওকে ওকে সে কিন্তু কোনো রকমের ডিসিশন, আমি আগেই বলেছি যে সে কিন্তু কোনো রকমের ডিসিশন নিতে পারছে না, সে কিন্তু বুঝে উঠতে পারছে না যে এই সম্পর্কে আগানো ঠিক হবে নাকি ভুল হবে। হুম, একটা সময় সে হয়তো তোমার সাথে বেশ সুন্দর সুন্দর কথা বলেছে, কিন্তু তারপরে তার নিজের স্বার্থে কিন্তু তোমার থেকে দূরে চলে গেছে। বাট এই সময় কিন্তু সে কোনো রকমের ডিসিশনই নিতে পারছে না, সে কিন্তু ভাবতেই পারছে না যে কি করা উচিত, ঠিক আছে? এবং সে একটুখানি হেজিটেটও করছে যে তোমাকে যদি আমি বলতে যাই, মানে তোমাকে যদি এই সময় সে বলতে আসে তুমি সেটাকে অ্যাকসেপ্ট করবে কিনা। হ্যাঁ, তার মধ্যে মনের মধ্যে কিন্তু ভীষণ মানে এক্সেস চিন্তা ভাবনা হচ্ছে, সে কিন্তু অতিরিক্ত চিন্তা করছে যে এটা নিয়ে কি হবে কি না হবে, সেখান থেকে কিন্তু সে স্ট্রেসফুল হয়ে যাচ্ছে, মানে তার মাথা ওভারলোডেড হয়ে যাচ্ছে, সে বুঝে উঠতে পারছে না যে কি ডিসিশন নেওয়া উচিত বা কি করা উচিত। তো ওভারঅল এটাই বলা যাবে যে তার মাথার মধ্যে কিন্তু অতীতে ঘটে যাওয়া ঘটনা, অতীতে যেইগুলো তোমার সাথে করেছে সেইগুলো নিয়ে ভীষণ চিন্তা ভাবনা চলছে এবং কন্টিনিউ কিন্তু সে করেও যাচ্ছে অনেক মানুষের সাথে। সে কিন্তু একাধিক মানুষের সাথে সম্পর্কে জড়িয়েছে, জড়াচ্ছে, জড়াবে, এরকম জায়গা কিন্তু আছে। এই মানুষটি কিন্তু একটু ফ্লার্টি নেচারের, এ কিন্তু অনেকের সাথেই এরকম সম্পর্ক তৈরি করেছে আমার মনে হচ্ছে। হতে পারে কিন্তু তার লাইফে সে একটা ভালো পজিশনে আছে এবং কিছু মানুষের ক্ষেত্রে হয়তো ফাইন্যান্সিয়ালি একটু স্ট্রাগল আছে বা কাজের প্রেশার আছে, একটা হার্ড ওয়ার্ক করছে স্টেবিলিটি পাওয়ার জন্য। তবে হ্যাঁ, মনের কোণে ভালোবাসা আছে যেটাকে সে বুঝতে পারছে না, সে কিন্তু সেখান থেকে তার মানে ভাবনা চিন্তা সব হারিয়ে ফেলছে। সে মাথার মধ্যে ট্রেস নিয়ে নিচ্ছে যে এই সম্পর্কটা মানে কি করা উচিত, কি যাওয়া উচিত। এটা কিন্তু একটা ইউনিভার্সে ক্রিয়েট করেছে তার মনের মধ্যে। ইউনিভার্স কিন্তু চায় যে এই সম্পর্কটা আগিয়ে যাক, এই সম্পর্কটা একটা ম্যারেজ অবধি যাক, একটা লং টার্ম কমিটমেন্ট অবধি যাক, হুম, একটা রোম্যান্টিক এবং একটা বেশ সুন্দর সম্পর্ক তৈরি হয়ে উঠুক, এটা কিন্তু ইউনিভার্স ভীষণভাবে চাইছে। সেই জন্যই কিন্তু সেই মানুষটির মনের মধ্যে তোমার চিন্তাটাকে বারবার এনে দিচ্ছে এবং এই মানুষটি কিন্তু ভীষণ কনফিউজ হয়ে যাচ্ছে যে কি করা উচিত বা কি করা উচিত নয়। সেখান থেকে কিন্তু সে ভীষণ স্ট্রেসড হয়ে যাচ্ছে, মানে সে বুঝতেই পারছে না যে কি করা উচিত। তবে হ্যাঁ, এই মানুষটি কিন্তু খুব একটা সৎ প্রকৃতির মানুষ বলে আমার মনে হলো না। কিছু মানুষের ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই পার্টনার ভালোবাসে, কিন্তু পাস্টের কিছু জিনিস নিয়ে তার কিন্তু মনের মধ্যে একটা চিন্তা, ভয় অবশ্যই আছে। তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু কিছুটা চিটার এনার্জি এবং কিছুটা ঠকিয়ে দেওয়ার এনার্জি কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে। ওকে, নেক্সট আমি দেখব যে এই মানুষটি নেক্সট সেভেন ডেজের মধ্যে কি অ্যাকশন নিতে চলেছে। ওকে, নেক্সট সেভেন ডেজের মধ্যে কি অ্যাকশন নিতে চলেছে সেটা আমি কিন্তু দেখব। ওকে বন্ধুরা, তোমরা কতটা রেজোনেট করছো অবশ্যই জানাবে, ভিডিওটিকে লাইক করবে কানেক্টের জন্য। তোমরা নতুন নতুন অনেক কিছু তথ্য কিন্তু এই ভিডিও থেকে অতি অবশ্যই পেয়ে যাবে। ওকে, এরপর দেখব যে এই সম্পর্কে নেক্সট সেভেন ডেজ কি কি চেঞ্জেস হতে চলেছে, নেক্সট সেভেন ডেজ কি কি হতে চলেছে। Please universe, please angels guide me. Next seven days এই সম্পর্কের মধ্যে কি কি হতে চলেছে, কি কি হতে চলেছে। Okay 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 six of pentacles, seven of cups. আমি বলেছি না এই মানুষটির জীবনে কিন্তু একাধিক একটা মানুষ। আচ্ছা, queen of cups, okay, queen of pentacles. দেখো বন্ধুরা, এখানে কিন্তু ক্ল্যারিফাই হয়ে যাচ্ছে কত জিনিস। The justice, ওকে, অনেক ক্লিয়ার। এখানে আমি দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম মানে মানুষের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। এই মানুষটির জীবনে কিন্তু দুটো কুইন দেখতে পাচ্ছি আমি বন্ধুরা, দুটো কুইন দেখতে পাচ্ছি। মানে এখানে কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটা থার্ড পার্টি দেখতে পাচ্ছি। হতে পারে এই থার্ড পার্টি তার ফ্যামিলি কোনো, বাট বেশি করে আমার মনে হচ্ছে তার কিন্তু এক্সট্রা আরও একটা সম্পর্ক আছে। এবং নেক্সট সেভেন ডেজের মধ্যে যেটা হতে চলেছে, সে কিন্তু তোমার সাথে ফিলিংস বা তোমার সাথে যদি কন্ট্যাক্টেও থেকে থাকে, সে কিন্তু তোমার সাথে অপর মানুষটির সাথেও কিন্তু ব্যালেন্স করবে। এখানে কিন্তু অবশ্যই অবশ্যই করে হান্ড্রেড পার্সেন্ট থার্ড পার্টি আছে বন্ধুরা। সেটা হতে পারে অন্য কোনো অ্যাফেয়ার্স, হতে পারে তার হাজব্যান্ড, তার হতে পারে তার ওয়াইফ, হতে পারে তার মাদার, হতে পারে তার বোন, তার ভাই, ফ্যামিলির যে কেউ হতে পারে। এখানে কিন্তু থার্ড পার্টি হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মানুষের জন্যই আমি দেখতে পাচ্ছি। থার্ড পার্টি না থাকলেও হয়তো কিছু মানুষের জন্য কিন্তু আরও অনেক অপশন আছে যেখান থেকে সে কোনো রকমের ডিসিশন মেক করতে পারছে না। এখানে কিন্তু সে দুজনের সাথেই ব্যালেন্স করার চেষ্টা করছে বন্ধুরা। যাদের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, অবভিয়াসলি সেই মানুষটির জীবনে আরও একটি অন্য মহিলা থাকতে পারে, বা তোমার জীবনে অন্য একটি মহিলা থাকতে পারে, যেই কারণে তুমি একটা ভীষণভাবে ব্যালেন্স করার চেষ্টা করবে। এক মহিলা তোমার জীবনে বেশ স্টেবল, বেশ কিন্তু তোমার প্রতি অ্যাট্রাকশন, দুইজনেই কিন্তু তোমাকে বেশ ভালোবাসে। তবে হতে পারে একজন কিন্তু আর্নিং করে বা একটা ভালো পজিশনে আছে, একজন কিন্তু ইমোশনালি তোমাকে বেশি ভালোবাসে বা তোমার পার্টনারকে একজন কিন্তু বেশি ভালোবাসে। ওকে, এবং সেটা দেখাচ্ছে যে মানে তোমার পার্টনার কিন্তু ভীষণভাবে একটা দুজনের সাথে গিভ অ্যান্ড টেক ব্যালেন্স করার চেষ্টা করবে, ব্যালেন্স করার চেষ্টা করবে, মানে একজনকে একটু বেশি দিলেও আর একজনকে কিন্তু দেবে না সেটা কিন্তু নয়। একটা ব্যালেন্সিং কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু এত কনফিউজ, সে কিন্তু মানে সাত দিনের মধ্যে কোনো রকমের সে কিন্তু ডিসিশন নিতে পারবে না এবং সেখান থেকে সে কিন্তু একটা এনজাইটি, ডিপ্রেশন, ভয়, রাতে ঘুমোতে পারবে না, চিন্তার মধ্যে পড়ে যাবে যে তার কোন দিকে যাওয়া উচিত, তার কাকে অ্যাকসেপ্ট করা উচিত। এখানে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি আগে এম্পায়ার থেকে এটা বলেছিলাম যে সেই মানুষটির জীবনে কিন্তু একাধিক মানুষ এবং এক্সট্রা ম্যারিটালের ব্যাপার কিন্তু একটা থেকেই যায় এম্পায়ার দেখেই। তো সেখান থেকে এখন কিন্তু কনফার্ম হয়ে গেল যে এই মানুষটির কিন্তু অন্য কারোর সাথে সম্পর্ক আছে, বা যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তাদের জন্য তো অলরেডি অন্য একটি মানুষ অবশ্যই থাকবে, থার্ড পার্টি তো অবশ্যই থাকবে, সেটা কিন্তু দেখাচ্ছে। এবং এটাই দেখাচ্ছে এই মানুষটি কিন্তু এই সব কিছু নিয়ে একটা ব্যালেন্স করার চেষ্টা করবে। কিছু মানুষের ক্ষেত্রে অন্য কোনো অপশানের জন্য ব্ল্যাঙ্ক হয়ে যাবে, সে কোনো রকমের ডিসিশন কিন্তু মেক করতে পারবে না যে কোন দিকে তার আগানো উচিত, কে তার জন্য পারফেক্ট হবে। সেখান থেকে কিন্তু এত বেশি এনজাইটি, এত বেশি ডিপ্রেশন, রাত্রিরে না ঘুমোতে পারা, এটা কিন্তু চলবে। এবং সেখান থেকে সৃষ্টি হবে তার মনের মধ্যে একটা রাগ, চাপা রাগ, যেটা সে যার তার ওপরে কিন্তু ফুটিয়ে ফেলতে পারে। এবং সে কিন্তু একটু টাইম নেবে, ভীষণভাবে ব্যালেন্সিং এনার্জি, দুটো ব্যালেন্সের কার্ড, সে কিন্তু কোনো সম্পর্কটাকেই ছাড়বে না। নেক্সট সেভেন ডেজের মধ্যে তোমার সাথে একদম পুরোপুরি সে ডিটাচ হয়ে যাবে না বা তোমার থেকে মুভ অন সে করে যাবে না, এবং অলরেডি যে পার্সন তার সাথে আছে তার থেকেও কিন্তু ডিটাচ হবে না। দেখো আবারও বটম অফ the ডেকের পিছনে এসে গেছে এম্পেরার। মানে এখানে কিন্তু মানে এই মানুষটির একাধিক সম্পর্ক আছে, একাধিক সম্পর্ক, এবং বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কিন্তু আমার মনে হচ্ছে। এবং সেখান থেকে কিন্তু সেই মানুষটি তোমাকে একটা জাস্টিস অবশ্যই দিতে চায়। সে তোমার সাথে অতীতে যেটা করেছে সেটা নিয়েও তার কিন্তু ভাবনা চিন্তা মনের মধ্যে আছে। সে কিন্তু অলরেডি এই নেক্সট সেভেন ডেজও, আজও এবং নেক্সট সেভেন ডেজও কিন্তু মানে সেই এনজাইটি ডিপ্রেশন থেকে বেরিয়েই আসতে পারবে না। রাতের পর রাত সে না ঘুমিয়ে এই সব কিছু নিয়ে ভেবে যাবে যে কিভাবে ব্যালেন্স করা যায়, কিভাবে তোমার সাথে সম্পর্কটা ঠিক করা যায়, কিভাবে তার যে অন্য পার্টনার আছে তার সাথে সম্পর্কটা ঠিক করা যায়, এবং সে সেটার জন্য কিন্তু একটা বেশ বেশ সময় লাগিয়ে নেবে, অনেকটা সময় কিন্তু সে ভাবনা চিন্তা করে তারপরে অ্যাকশন নেবে। তো নেক্সট সেভেন ডেজের মধ্যে কিন্তু তার থেকে ভীষণ কোনো একটা অ্যাকশন কিন্তু তার দিক থেকে আসার জায়গা আমার মনে হলো না। ওকে, এবার আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করলে আমি সেখানে আরও ডিটেল বলতে পারবো, আরও ক্ল্যারিফিকেশনের সাথে বলতে পারবো কি ব্যাপার, কি থার্ড পার্টি, কি না কি, বা কার সামনে আগানো উচিত বা আগানো উচিত নয়, আমি সেটা কিন্তু আরও পরিষ্কার করে ক্লিয়ার করে দিতে পারবো। ওকে, এরপর নেক্সট দেখব যে এই মানুষটি কি তোমার ডিভাইন কাউন্টার পার্ট, এর সাথেই কি তোমার মিলন আছে? দেখব যে আমার বন্ধুদের যেই মানুষটির চিন্তা এখন মনের মধ্যে ঘুরছে সেই মানুষটি কি আমার বন্ধুদের ডিভাইন কাউন্টার পার্ট, নাকি কি সম্পর্ক, কেন তার সাথে সম্পর্কে আছে? Please universe, please angels guide me, এটাই কি আমার বন্ধুদের ডিভাইন কাউন্টার পার্ট? ভীষণ অস্থিরতা মনের মধ্যে, ভীষণ অস্থিরতা, মন স্থির করতে হবে। কার্ড কিন্তু জাম্প করে করে আসছে। প্লিজ, এটাই কি আমার পার্সনের সাথে আমার আমার ভিউয়ার্স বন্ধুদের পার্সনের সাথে ডিভাইন কাউন্টার পার্ট এই সম্পর্কটি, নাকি অন্য কিছু আছে? ওকে, এটা প্যান্টিকলস দেখেছো, কার্ড কত রিলেটিভ আসছে। ওকে, না বন্ধুরা, এটি তোমার ডিভাইন কাউন্টার পার্ট একদমই নয়, একদমই তোমার ডিভাইন কাউন্টার পার্ট কিন্তু নয়। এই মানুষটি তোমার প্রতি একটা কিন্তু অ্যাট্রাকশন অবশ্যই আছে, ফিজিক্যাল অ্যাট্রাকশন, মেন্টাল অ্যাট্রাকশন একটা আছে, কিন্তু এর কিন্তু তোমার প্রতি স্টেবল কোনো ভালোবাসা ভীষণ কিন্তু নেই। এই মানুষটি কিন্তু কি ভীষণ ব্যালেন্সিং, তোমার সাথে তার লাইফে যা হচ্ছে সব কিছু ব্যালেন্স করার চেষ্টা করছে এবং সেখান থেকে কিন্তু একটা হার্ড ওয়ার্ক করার চেষ্টা করছে। হুম, তো এটা কিন্তু তোমার ডিভাইন কাউন্টার পার্ট নয়। কিন্তু হ্যাঁ, বটম অফ the ডেকের নিচে যখন ফোর অফ ওয়ান্স এসেছে, তো সেখানে হতে পারে কিছু মানুষের অলরেডি হয়তো বিয়ে হয়ে গেছে, হুম বিয়ে হয়তো অলরেডি হয়ে গেছে বা বিয়ের কথাবার্তা পরে গিয়ে হতে পারে, সেটা কিন্তু চান্সেস আছে খুবই কম, খুবই কম মানুষের জন্য। তবে ম্যাক্সিমাম মানুষের জন্য কিন্তু এটা ডিভাইন কাউন্টার পার্ট নয়, এটা একটা ব্যাড কার্মিক রিলেশনশিপ। আগের জন্মের কোনো কার্মিক কার্মিক ব্যাপার তোমাদের দুজনের মধ্যে অসম্পূর্ণ থেকে গেছিলো, সেই কার্মিক সম্পর্কটা তোমরা কিন্তু এই মুহূর্তে এখন তোমরা কিন্তু পূরণ করছো। এটা কিন্তু তোমার সাথে একটা কার্মিক সম্পর্ক, ঠিক আছে? এখানে কিন্তু ডিভাইন কাউন্টার পার্ট বা সোলমেট বা টুইন ফ্লেম কোনোটাই কিন্তু আমার মনে হচ্ছে না। ওকে, তো যদি বলি হ্যাঁ, তোমার কার্মিক সম্পর্ক এর সাথে কিন্তু অবশ্যই করে আছে। তো বন্ধুরা, আরও ডিটেলে জানতে হলে, আরও তোমার সমস্যা নিয়ে কথা বলতে হলে আমার সাথে এবং তার সমাধান চাইতে হলে উইথ রেমিডিস তোমরা কিন্তু অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারো এবং অলরেডি অনেক মানুষের সমস্যার সমাধান কিন্তু আমি করে চলেছি এবং করছিও। তো যদি হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো যে কোনো সময়। Thank you তোমাদেরকে আমাকে লাভ দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। তোমাদের ব্লেসিংস আমার সাথে সর্বদাই রাখবে। Thank you ইউনিভার্সকে আমার মাধ্যমে তোমাদের কাছে কিছু নতুন তথ্য পৌঁছে দেওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you, thank you, thank you.